প্রধানমন্ত্রী তাজউদ্দিন মুক্তিযোদ্ধাদের অস্ত্র সমর্পণ করার আহ্বান জানালেন, কিন্তু সে আহ্বানে বিশেষ কোনো কাজ হলো না। অনেকেই তখন প্রকাশ্যে অস্ত্র নিয়ে ঘোরাফেরা করছে, বাড়ি, গাড়ি, দোকান, অফিস দখলের উৎসব চলছে। সিরাজুল আলম খানের অনুসারী ছাত্রলীগের একদল কর্মী ডিসেম্বরের শেষের দিকে ঢাকার পুরান ঢাকার র্যাঙ্কিং স্ট্রিটে জনতা প্রিন্টিং অ্যান্ড প্যাকেজেস দখল করে নেয়। সেখান থেকে জামায়াত ইসলামের দৈনিক পত্রিকা সংগ্রাম ছাপা হতো। এখন এই দখল অপারেশনের নেতৃত্ব দেন ছাত্রলীগ নেতা আফতাবউদ্দিন আহমেদ। তিনি পরবর্তী সময়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক এবং জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভিসি হয়েছিলেন। এই প্রেস থেকেই গণকণ্ঠ পত্রিকা ছাপা হতে থাকে, যা পরবর্তী সময়ে জাসদের মুখপত্র হিসেবে পরিচিত হয়। শেখ ফজলুল হক মনির গ্রুপও পিছিয়ে থাকবেন কেন? তারাও দলবল নিয়ে দৈনিক পাকিস্তান, যা পরে দৈনিক বাংলা নামে প্রকাশিত হয়েছিল, ও মর্নিং নিউজ অফিস দখল করতে যান। ঘটনাক্রমে ওই সময় ভবনটির বারান্দায় দাঁড়িয়েছিলেন বাংলাদেশ সরকারের ভারপ্রাপ্ত তথ্য সচিব বাহাউদ্দিন চৌধুরী। তিনি শেখ মুজিবকে ধমক দিয়ে বলেন, খবরদার, আমি যতক্ষণ আছি এক পাও এদিকে নয়। শেখ মনি আর সামনে অগ্রসর হওয়ার সাহস পাননি। দৈনিক পাকিস্তান ও মর্নিং নিউজ রক্ষা পায়, কিন্তু কপাল পুড়ল উর্দু দৈনিক পাসবান এর। তিনি উর্দু দৈনিক পাসবান এর দখল নিলেন এবং সে নাম বদলে হলো বাংলার বাণী। বাংলার বাণী হয়ে উঠল আওয়ামী লীগের মুখপত্র। নতুন সরকার কাজ শুরু করলেও শেখ মুজিবুর রহমানের অনুপস্থিতিতে সরকার ক্রমশ দুর্বল হতে থাকে এবং পরিচালিত হতে থাকে ভারতীয় কর্তৃপক্ষের প্রভাবে। ওদিকে পাকিস্তানের প্রেসিডেন্ট ভুট্টু আট জানুয়ারি ভোররাত তিনটায় রাওয়ালপিন্ডি বিমানবন্দরে শেখ মুজিবকে বিদায় জানান। সেদিন স্থানীয় সময় সকাল সাড়ে ছয়টায় তিনি লন্ডনে পৌঁছেন। তার জন্য রেড ক্রসের একটি বিমান ভাড়া করেছিল ভারত সরকার, কিন্তু সেই বিমানে তিনি পাকিস্তান ত্যাগ না করে প্রথমে লন্ডনে যেতে চান। নয় মাসে ঘটে যাওয়া ঘটনাবলী না জানা পর্যন্ত তিনি ভারত প্রসঙ্গে একটি নিরপেক্ষ অবস্থান বজায় রাখতে চেয়েছিলেন। লন্ডন থেকে শেখ মুজিবুর রহমান টেলিফোনে কথা বলেন ব্রিটেনের প্রধানমন্ত্রী এডওয়ার্ড হিথ, ভারতের প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী আর বাংলাদেশের প্রধানমন্ত্রী তাজউদ্দিন আহমেদের সঙ্গে। লন্ডনে তিনি এক জরাজীর্ণ সাংবাদিক সম্মেলনে বক্তব্য দেন। হিব্রু বিমানবন্দরে বিমান থেকে নামার পর প্রথম কথা হয় বিবিসি ওয়ার্ল্ড সার্ভিসের পূর্ব পাকিস্তান বিভাগের সিরাজুর রহমানের সঙ্গে। তিনি বিবিসিতে বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধ বিষয়ক সংবাদসমূহের আন্তর্জাতিক পরিবেশনার সমন্বয়ের দায়িত্ব পালন করতেন। তিনি উচ্ছ্বসিতভাবে শেখ মুজিবকে বলে উঠলেন, আপনি প্রেসিডেন্ট হয়েছেন, আমি আবার কিসের প্রেসিডেন্ট হলাম? আপনি তো দেশে ছিলেন না মুজিব ভাই। আপনার নামে আমরা গোটা দেশকে একত্র করে ফেলেছি, আমরা দেশ স্বাধীন করে ফেলেছি। শেখ মুজিব গভীর আবেগে সিরাজুর রহমানকে জড়িয়ে ধরলেন। জড়িয়ে ধরে হু হু করে কাঁদতে শুরু করলেন। দুজনেই কাঁদছেন। এর মধ্যে আরও অনেকেই এলেন, জাকারিয়া খান চৌধুরী, প্রফেসর সুমাইয়া আলম প্রমুখ। সবাই ধীরে সুস্থে তার পাশে বসলেন। গল্পগুজব করতে করতে শেখ মুজিবুর রহমান বললেন যে মুক্তিযুদ্ধ হলো, কিন্তু কিভাবে হলো, কিভাবে হলো সেটা সংক্ষেপে বর্ণনা করা হলো। তিনি জানতে চাইলেন কেমন ক্ষয়ক্ষতি হয়েছে। ক্ষয়ক্ষতির একটা প্রাথমিক ধারণা দেওয়ার পর শেখ মুজিব হতবাক, বললেন, তুই তো ভয়াবহ কথা বলেছিস, কত লোক মারা গেছে রে? কত লোক মারা গেছে কেউ তো হিসাব করেনি। তবে বিভিন্ন মিডিয়া থেকে বিদেশি সংবাদপত্রের যে সাংবাদিকরা যাচ্ছেন, ভারতীয় সাংবাদিকরা খবর দিচ্ছেন, সব মিলিয়ে আবু সাইদ চৌধুরীকেও আমরা বলেছি, সাংবাদিকদেরও বলেছি, এ পর্যন্ত প্রায় তিন লাখ বাংলাদেশি মারা গেছে। শেখ মুজিব লন্ডনে পৌঁছে তিন ঘন্টা বিমানবন্দরে অবস্থান করেন। বিমানবন্দরে সাংবাদিকদের সাথে বিস্তারিত আলাপ না করে বলেন, আপনারা দেখতেই পাচ্ছেন আমি সুস্থ আছি, বেঁচে আছি। এ মুহূর্তে আপনারা শুধু আমাকে দেখুন, কিন্তু শোনার আশা করবেন না। তাই এখন আমি আর বেশি কিছু বলতে চাই না। সম্ভবত আজকের পরেই একটা বিবৃতি দিতে পারি। তিন ঘন্টা পর শেখ মুজিব বিমানবন্দর থেকে ডক্টর কামাল হোসেনের সঙ্গে ওয়েস্ট এন্ড এর ক্ল্যারিজেস হোটেলের উদ্দেশ্যে রওনা দেন। এই ক্ল্যারিজেস হোটেলেই প্রথম শেখ মুজিবুর রহমান সাংবাদিকদের মুখোমুখি হন। সেখানে বসে তাজউদ্দিনকে ফোন করা হয়। বাংলাদেশের অস্থায়ী সরকারের প্রধানমন্ত্রী। তিনি বলেন, হ্যালো তাজউদ্দিন, আমি এখন সাংবাদিকদের দিয়ে পরিবেষ্টিত, আমি তাদের কাছে কি বলবো? আমার প্রিয় দেশবাসী কেমন আছে? পাকিস্তানি সামরিক জান্তা কি আমার দেশবাসীকে হত্যা করেছে? জবাবে তাজউদ্দিন বলেন, বর্বর পাকিস্তানি সামরিক জান্তা বাংলাদেশের লাখ লাখ মানুষকে হত্যা করেছে এবং অসংখ্য লোককে দেশ ছাড়া করেছে। তিনি বলেন, আমি এখানে আর এক মুহূর্ত থাকতে রাজি নই, আমি আমার জনগণের কাছে ফিরে যেতে চাই। শেখ মুজিব সাংবাদিকদের জানান, তিনি আগামীকাল বা পরের দিন ঢাকা ফিরবেন বলে আশা করছেন। বাংলাদেশ শীঘ্রই জাতিসংঘ সদস্য পদের জন্য অনুরোধ করবে। বাংলাদেশের দাবিকে সমর্থনের জন্য ভারত, সোভিয়েত ইউনিয়ন, পোল্যান্ড ও ফ্রান্সকে ধন্যবাদ জানান। তিনি বলেন, বাংলাদেশ এখন অবিসংবাদিক সত্য এবং এদেশকে বিশ্বের স্বীকৃতি দিতে হবে। আমি জানতাম বাংলাদেশ মুক্ত হবে।
লন্ডনে সাংবাদিকদের মুখোমুখি হওয়ার জন্য সম্মেলন কক্ষে প্রবেশের সময় শেখ মুজিব জয় বাংলা স্লোগান দিয়ে তাদের অভিনন্দিত করেন। এটা জানতাম বাংলাদেশে মুক্ত হবেই। আমার দেশের লাখ লাখ লোককে হত্যা করা হয়েছে, নিষ্ঠুর অত্যাচার চালিয়েছে, বেঁচে থাকলে হিটলারও লজ্জা পেত। ব্রিটিশ সাংবাদিক ডেভিড ফ্রস্টের সাথে এক টিভি ইন্টারভিউ ভিউতে তিনি প্রথম ত্রিশ লাখ শহীদের কথা উল্লেখ করেন। বাংলাদেশ ফিরে এসেও তিনি রেসকোর্সের ভাষণে শহীদ মানুষের সংখ্যা তিরিশ লাখ বলেছিলেন। দিল্লিতে আট ফেব্রুয়ারি আট জানুয়ারি উনিশশো বাহাত্তরের সূর্যোদয় হল প্রত্যাশিত স্বাভাবিকতায়। সময়ের ব্যবধানে লন্ডনে তখন গভীর রাত। দুই মহাদেশ ভরা অন্ধকার চিরে পি আই এর বিশেষ বিমানটি তখন লন্ডনের পথে। দিল্লির চাণক্যপুরীর ছটকাট সুপ্রশস্ত রাজপথ তাদের সদিচ্ছাবাহী নামফলকের সারি আর সুবিন্যস্ত উদ্যানরাজি কুয়াশার আবরণ থেকে ধীরে ধীরে চোখ মেলল। জনবিরল রাজপথে নির্ধারিত ক্রমিকতায় অবতীর্ণ হলো সাইকেল, স্কুটার, বাস আর সত্তরের দশকের দিল্লিতে আরোহীর বৃত্ত কিংবা পদমর্যাদা অথবা দুয়ের বার্তাসহ অ্যাম্বাসেডর গাড়িতে উপবিষ্ট কর্মগামীদের ঝাঁক। বাংলাদেশ প্রতিনিধি দলের সদস্যরা সচিবালয়ের নর্থ ব্লকের পররাষ্ট্র মন্ত্রণালয়ে সভা করছেন। সেখানে ভারতীয় কর্মকর্তাদের সঙ্গে বৈঠক চলছে। অকস্মাৎ সম্মেলন কক্ষের দরজাটি সশব্দে খুললেন মানি দীক্ষিত। চোখে মুখে তার উত্তেজনার ছাপ। এইমাত্র খবর এসেছে শেখ মুজিব মুক্তি পেয়েছেন। খবর এসেছে তিনি ইতিমধ্যে পাকিস্তান ত্যাগও করেছেন। ভেঙে গেল বৈঠক, সম্মেলন কক্ষ ভেঙে পড়ল।